আমাদের সকালে সমাধান করবো
জি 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 জি
ন হয়
হয়ন তবে
তো আমার গাড়ি একটা থানার মধ্যে ভাড়া দিয়ে তো এখন কি তোমার থানার দমবুরু তোমার দমবুরু আই তাহলে হলে তোমার।
না, থানা থানা আর কোনো ব্যাপার নেই, থানার আর কোনো সাবজেক্ট নেই।
হ্যাঁ না, তোমার গাড়ি নিয়ে দিকে হইয়া ধরো না।
না না, অনেক সমাধান দিবে যে অনেক গাড়ি তিন দিন তো হাত চলে, অনেক যদি সকালে সমাধান না দেন
হ্যাঁ বুঝি।
সকালে সাতটা তো সমাধান দিব হইন তো তো অনেক গাড়ি সাতটায় বাজতে অনেক মনে হয় একটু কি হইন আর কি সমস্যা নেই গিয়ে অনেক যদি হয়তো তোর নদ্যম হয় না বুঝি তো তখন ব্যাপার নেই দিস মেয়ের ন বুঝি, যদি দিস মেয়ের তো হয় না বুঝি দিস মেয়ে তো আরে বুঝতো না, তাহলে সমস্যা নেই।
হ্যাঁ আয় তোমার হতা হইতে। হ্যাঁ না বুঝি হতা। হ্যাঁ
অতল যদি দিস মেয়ে ন বুঝো
তাই মেয়ে বুঝুম কি হতা হয়নি
এই মাত্র কি হলে যে তোদের তুই গাড়ি কেন হাত পাটে জানকি থানাত কে টিয়া দিম নাকি তুই দিম থানার মধ্যে যাইছে তুই দাবি করে তখন থানা কোন দাবি করে ওনার নামই হবে দে
নাই। হয়তো তো তোমার আয় তোমার দেখেন তোরা দেখেন সান্ত্বনা দিয়ে দিয়ে আয় তোমার আর মধ্যে আস্থা রাখি না পারা দিয়ে হই দিয়ে হতা।
কি আস্তা রাখে আমরা হতাই বললাম যে এনকে আমরা যদি রাস্তা নতুন তিনটা গাড়ি তিন দিন গাড়ি চলমান লাগে একখান গাড়ি একটু হাইলাম দিয়ে ও তো আর নদী বেঁধে জুতা করে এত গাছ দূরে মাহিতে পারছে গুতে পারছে কি হামনা এত লাই গাড়ি একখান থানা জি
না না না, তুই করিম ভাই ফোন নে, আব্দুল করিমের ভাই ফোন নয় মাস্টারি করে তোমার তোমার চাচা নয়
জি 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 হ্যাঁ চাচা মাস্টার
আর সম্বন্ধ বুঝলে তোমার চাচা আর এক বেশ সিনিয়র আছে বুঝছো।
আঙ্কেল সম্বন্ধ বলতে বহুত সম্বন্ধ বলতে যেমন আজ হতো যেমন আর থাকবে তেমন গা যেত হই তেমন ফসল হই আর ফসল হাত দায়িত্ব পালন করবি এখন তোর দায়িত্ব তোর পালন কর, তোর যদি দিব হয়ে দিয়ে না চাইছে আর হয়ে হাতে সারে লেল হই না না
ওই ইয়ে ইয়ে গরম ভাই পোষা না তুই যে তাই যে তুই গেই তোমার তো আর এক করে শহর আছিল নাহলে এই মানুষ এসে তো আর একটা হতা হই এই মানুষ আর কি করে তোমার তো একখান শহর আছিল।
হুম
হ্যাঁ আর পুলিশের বললি থানার দিলি এইটা এইটা খেয়াল হয় কথা বুঝছো না।
জি স্যার অনেক
আর আর তোমার ইয়ে হই তোমার মাসিতে যে দুর্ব্যবহার জিন করি হ্যাঁ আই এ তোমার বিচার করবি বলে হয়েছিল না।
না না হন্তা না হন টিয়ালার অন্তন আরে হবেন না না শুধু জি
আর মাসিতে তো আর লোক কিন নয় তো আর হাজ করে তো মানুষ।
হুম তাই কলার দিকে আদত দেখি না আদত সামনে চাই কলার দিকে।
হ্যাঁ আর আই দিন ওই দিন যাই না জানাই তোর বললে যাই রে হদিন হতা আর হাসি দিল মিয়ে হুসেন আর আর শ্রম আছে তো ভাইয়ে আর আর লইলে করু যে আই তো এই সমস্ত ইনের মধ্যে এলাকা ছোট ভাই বেড়া যারা আছে তারা কিছু কি গরম করি নাই জানি তো এখন
হুম তো আর ওই জিনিস নো বুঝে কানি তো কথাবার্তার মাধ্যমে কিছু কম যায় তো আরো যে আর
তো আই তোমার জিনিস কেন হলে এখন আই কি করুন ওনারা দিয়ে না দাবি দিয়ন ওনারা বিশ হাজার টাকা চাই ধরে হতাই কেন নে।
হুম হুম জি সেমন চল্লিশ চাই তবে এলাকার কো সিনিয়র মেসে বিশ করে দি
আচ্ছা এই দিস মিয়া হইতে হতে দিবে চল্লিশ তো মিডিয়া করে দিয়ে যখন
চল্লিশ কিবা আর বাইরে সিনিয়র ব্যক্তি হইবে সুজন সুজন হয়ে দিবে
হ্যাঁ
সুজন বাঘ করে মানুষ
সুজন মানে হন
মানে তারা মেডিকেল তো লাগবে মানুষ
সুমন সুমন
হ্যাঁ
ও এস এম সুমন। হ্যাঁ
না না সেম না
হ্যাঁ
সেম না সেম না
আচ্ছা তো চেয়ারম্যানে তো জিএন বিশ করে দিয়ে নাই তোর দিল তুই আর চেয়ারম্যান this মেয়ের হন না আল্লাহ মানামানি হইয়ে ও আরে ঠেয়া দিব। হ্যাঁ প্রয়োজন
দিব হইন না ভাই, তুই আর দিলে তুই তুই কল দি তোর দর দিতে গুন দে
তোর হতান বুঝেছে।
এমনও কল দিয়ে রে
তুই চেয়ারম্যানের হয়ে তোর চাচা করিম নাই
করিম টরিম ইন না ভাই, তুই এমন আর হাত করে আছে যে করিম মরিম ইন নেই।
আহার তো তোর ঠেয়াই ফাটে বেললে তো আর তোকে বিশ্বস্ত মানুষ লাগবে তো।
বিশ্বাস মানুষ বল কেমন হলো কথা হবে রে, তুই আনলো না তুই আর দণ্ড করবো ভাই।
তো সে ঠেয়া হারে দিতাম
তুই আর ডাকো তাবে তো টিয়া বেলো টিয়া বে তো স্যার কল দিন কেমন নানার কল দিন, নানার তোমার দর দিন, তোমার লো চিনে না তোমার কথা হবে, তারপর আর তোমার নাতে টিয়া দিন কেমন যদি হইতে যা নতা আর দে ভাই লক্ষ হতো না হবে না পরে।
ও হো ইয়ান ফাতু আয় তো জানতাম দাদি কেউ হার মাধ্যমে দিও মিয়ান
জি অন্যের মাধ্যমে আর হাত আবুদে
আচ্ছা তুই চেয়ারম্যান সাহেবের হলি গাড়ি ছাড়ে দিব।
তারপরে কি হবে সেমন তার না শুধু ফোনটা না কোন কল তোমার গাড়ি ধরে হবে শুধু আরে
হ্যাঁ
হন্তানা ফোন সাত কান্তানা চট্টগ্রাম দক্ষিণ যাওয়া সাত কান্তানা হন্তানা ফোন তোমার গাড়ি আটকারি হবে শুধু।
হ্যাঁ তো ইয়ে ভাই আয় তো মানুষ তুই তুই আর আনা ধরা দিবে
তুই আর ভাই হড়ে ভাই তোমার একটা সান্ত্বনা দিতে কুত্তর বাচ্চা মাঝে দিয়ে তাই খায় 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 আঙ্কির হতো
এইটা এইটা তো আর হাম্ম মানুষ,
আচ্ছা
এটা তো আর হাম্ম মানুষ।
হুম আসেন করতে হন হাফ বাক তারও লাগবে তোমার তুমি সাত কান্তানা আর রাত যেহেতু আছে বিশ্বাস করবে না প্রতিটা থানায় যার নুসা প্রতিদিন লাতিছে এমন পারে ছটা তো আটা বন্ধ তাকে হচ্ছে হেরি বন্দি হাই দে আর এমন ওর লাতির বাসাই নাই প্রতিদিন লাতিয়ে প্রতিটা থানার এসআই যায় ওসি যায় জীবন শূন্য না ওসি স্যার মেসুরে কিছু হাবাতে আর পটে তারা জন্ম তারা পটে থানার ওসি কোতোয়াল থানার ওসি স্যার এমন ভাত প্রতিদিন লাতে খানা কিনে মন্ত্রী লোক বড় বড় যা আছে মাছ লোক হইতাম না অনরা তুই হন না
হ্যাঁ হুম হ্যাঁ ভাই যদি অনরে চেয়ারম্যান যদি চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা দিনে বলেছেন না অনারে কাগর হতা
তো এই হঠাৎ যদি এমন চলেছে তো আর জন হবে মেয়ে সামান্য ঠিক তারা কিছু কিছু তো এই হঠাৎ দিয়ে দিতে হয় আর আমার শুনদি বুঝে হতো তাহলে ভালো হয়ে নেবে বলে
তুই এ হতা নিয়ে দি কে দিয়ে যদি আর হাতে মেসেজ বাড়িতে ভাই দিবি চল্লিশ হাজার টাকা সারি আই দিবি চল্লিশ লাখ টাকা হলে আই দিবে বাধ্য। আর আর এলাকার মানুষ গুঁড়ো হওয়া চালা হত না বিক্রি নিজে টিয়া হাই বেলে হত না
না না না না না না ইয়া কি হচ্ছে ওর ও তোমার কি হচ্ছে ওর কলে তোমার কি দর দিন কি হচ্ছে ওর হাজা ওর তো হন্টে লাগবে না টিয়া মারা দিতে হবে আর দিতে হবে তাকে বুঝছো না তো লাই তোমার হোটেলে করে করিম মারছে করিম মারছে পাচ্ছ আম তাড়াতাড়ি ইনকিলে আবে তোমার তুমি
বুঝলি না না আমি জানলে তোমার তোমার চাচার হন্না লাই ওই মানে ঠিয়া নাই হার মাধ্যমে দিবি ইয়া না কি তোমার দিলি তুই মেয়ের ভঙ্গ দিলি মানে সমাধান হতাই।
না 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 জি জি উন্নত আই ওর আর থাকি দি এখন ভাই
ও আচ্ছা
আই আর থাকি দি এখন সুমন ভাই এ লাহাদ অন্য সাবজেক্ট সুমন ভাই সাবজেক্ট দিবেন না এত তোরা সুমন নাম চলে গেল তুমি আর সেমন হবে সুমন দেশ মানে হান গেলে
এখন তো আচ্ছা
ওর লাগ এক কাজ ও আর কাজ করলেও না চারিমিক একজন করলি তো আছে আমার তো আর বেতন দিলে হাম বলবো আমার আর বেতন দিলে হাইতাম না।
ও আচ্ছা ঠিক আছে, ওই ঘুমো উঠুক নি দশটা সাড়ে দশটা নামাজিব না?
জি জি না কল দেন।
ঘুমো উঠে দশটা সাড়ে দশটা বাজে নামাজ নইব না?
দশটা সাড়ে দশটা বাজবো, দশটা বাজবো, দশটা দশটা বড় ক্যারেট দশটা।
আচ্ছা দশটা সাড়ে দশটা করি রে।
জি
আর তো স্মরণ না থাকলে বাইয়ের গো রিক দিয়ে নলে আই দিন, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে।